নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি ঝিঙ্গের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। একঘেয়ে ঝিঙে পোস্ত না খেয়ে একবার এই পদ্ধতি অনুসারে তোমরা ঝিঙ্গের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এটা সকালের ব্রেকফাস্টে হোক বা রাতের ডিনার কিংবা দুপুরের লাঞ্চে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে সমানভাবেই পরিবেশন করতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে ফেরা যাক। আমি রেসিপিটা করার জন্য চারটে ঝিঙে নিয়েছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ঝিঙের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার একটা পিলারের সাহায্যে আমি খোসাটাকে ফেলে দিয়ে তারপর নাইফ দিয়ে এইভাবে মাঝ বরাবর লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। তোমরা এখানে তোমাদের পছন্দ অনুযায়ী ঝিঙেগুলিকে কেটে নেবে। একঘেয়ে ঝিঙের পোস্ত বা ঝিঙের তরকারি না খেয়ে একবার এই পদ্ধতি অনুসারে ঝিঙের রেসিপিটা তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারবে। আচ্ছা, এবার ঝিঙেটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর ম্যারিনেশন করব। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ বেসন। এরপর বেসনটাকে ঠিক এইভাবে ভালো করে কোটিং করে নিতে হবে। ঝিঙ্গের এই রেসিপিটা করতে খুব বেশি সময় লাগবে না। হাতে যদি মাত্র দশ থেকে পনেরো মিনিট টাইম থাকে তোমরা কিন্তু এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এবার দেখো আমি এভাবে রেখে দেব ঝিঙেটাকে পাঁচ মিনিটের মতো। রান্নাটি করার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আচ্ছা, ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে ফাটিয়ে দিলাম, না হলে ছিটে আসতে পারে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো কালো জিরে। এখন জিরে আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা ঝিঙেটাকে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে আমি এখন ঝিঙেটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে ভাজলে ঝিঙে থেকে জল বেরোতে থাকবে, আর যেহেতু এখানে বেসনটা আছে তাই হাই ফ্লেমে ভেজে নিতে হবে, নাহলে নিচে থেকে লেগে যেতে পারে। আমি এখানে কন্টিনিউ নাড়াচাড়া করছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতো এইভাবে ভালো করে ভেজে নেব হাই ফ্লেমে। তিন থেকে চার মিনিট ভাজার পর দেখতেই পাচ্ছ ঝিঙেটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি মাঝ বরাবর এইভাবে ফাঁকা করে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল বাটা। আমি এখানে রোস্টেড তিল ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি, সেটাই ব্যবহার করলাম। এখানে এই তিল বাটাটা দেওয়ার কারণে এর স্বাদটা একদম অন্য রকমের হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পোস্ত কিছুটা পরিমাণে বেটে নিয়েছি। এরই সঙ্গে কিছুটা মশলা বাটি ধোয়া জল ব্যবহার করলাম। এতে কি হবে, মশলাগুলি আর নিচে থেকে একদমই লেগে যাবে না।
এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা একদমই নিরামিষ দিনে তোমরা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে, খুবই সুস্বাদু হয়। এবার গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী রাখতেও পারো, না হলে একদম শুকনো করে নিতে পারো। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবো। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি টেস্ট অনুযায়ী নুন। নুনটাকে এখন এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়ি বা কমিয়ে রাখতে পারো। আমি এখানে গ্রেভিটা একটু বেশি করেই রাখবো। এখন লিডটা চাপা দিয়ে রেখে দিলাম বেশ খানিকক্ষণের জন্য। কয়েক মিনিট বাদে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। দেখো গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু গ্যাসের ফ্লেমটা একদম লোতে ছিল, তাই এখানে কিন্তু ঝিঙ্গেটা খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটাকে টানানোর জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রাখবো। একদম শেষ পর্যায়ে আমি এসে গেছি রান্নার। ঝিঙ্গের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে চিনি ব্যবহার করলাম, তোমরা চাইলে চিনিটাকে স্কিপও করতে পারো। নিরামিষ রান্নায় চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক হয়। এখন চিনিটাকে ঝিঙের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রান্না করে নিলাম। এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ঝিঙের এই রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।